শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি বরাবাজার থানা সিভিক স্টাফ দ্বারা safe drive save life cyber crime তথা বাল্য বিবাহ নিয়ে একটি সচেতনতামূলক ছৌ নৃত্যকলা। নমস্কার, নমস্কার।
এদিকে সদানন্দ ও তার স্ত্রী নিজ গৃহে মনের আনন্দে রয়েছে।
সবাইকে বলি অনুরোধে, আর বাল্য বিবাহ প্রতিরোধে জনে জনে হাতটা দাও ধরা, কম বয়সে বিয়ে দিলে এগো বৎসরান্তে হবে ছেলে, কম বয়সে বিয়ে দিলে বৎসরান্তে হবে ছেলে, রোগ সুখে হয়ে যায় জোড়া, জিয়ন্তে হয় মরা, জিয়ন্তে।
শম্ভু পিসা বলতেছিল আমাদের মনুর নাকি একটা বর আনবে, বলতেছিল ভালো ঘরেই বটে, বড় ঘরেই বটে নাকি, ওদের ইট ভাটা আছে, ট্রাক্টর আছে, আর একটা বড় বাঁধ আছে, বহাল জমি আছে, আরো বলতেছিল ওদের বড় ধান হয়।
হ্যাঁ তো সেটা না হয় ঠিকই আছে, কিন্তু আমার বিটির তো এখন বয়স হয় নাই, আমরা কি করে বিহা ঘর করব?
এ গো ছাড়া ওটা এখন কার কে বয়স দেখে রাখিয়েছে? যখন আমাদের মনুর আঠারো বছর বয়স হবে তখন কি আর এইরকম পাত্র পাবে? ওদের যদি পছন্দ হয় তাহলে আমরা বিয়া ঘর করবই।
হ্যাঁ তো ঠিক আছে, আসুক, আগে আমাদের মনুকে দেখে যাক, তারপরে তো গল্প। সদানন্দ, সদানন্দ, ঘরে আছো? আরে বাবা, বস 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 বস, কি বলছি, বস বস। ইহাব, তোমার বিটির আমি একটা বর দেখেছি, তুমি যদি বিহা ঘর করবে তাহলে আমি বরটাকে তোমার ঘর নিয়ে আসছি। হয় বাবা, বিহা ঘর করলে তো হয়, তো কেমন কি বটে আগে না জানা শোনাই কিভাবে আমি বিটিটা দিয়ে দিব? আরে বাবুটা তোমাকে চিন্তা করতে হবে নাই, বিরাট ব্যাপার, ওদের ট্রাক্টর আছে, ওদিকে ওদের ইট ভাটা আছে, বহাল জমি আছে, আরো একটা দশ বারো বিঘার বাঁধ আছে, আর বড় ধানও হয়, আর একটা সাধের বেটা বটে। হ্যাঁ তো তাহলে ঠিক আছে, ওদের যদি পছন্দ হয় তাহলে আমরা না হয় বিহা ঘর করবই, ওদেরকে আসতে বলো। হ্যাঁ তো তাহলে ঠিক আছে, ঠিক আছে, আমি ওদেরকে আসতে বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ তোমরা বার হয়েছ? হ্যাঁ তো ঠিক আছে, তোমরা সোজা এইখানকে চলে এসো। পাত্রীর মাই বাপ সবাই ঘরে আছে, পাত্রীটাও ঘরে আছে, তোমরা দেখে যাবে। আসো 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 আসো, এইখানকে সোজা এসো। ও এইখানকে আছে, তুমি একটু বাহার।
সদানন্দ, এই যে এই যে বসে পৌঁছেছ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো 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 বসো। এই যে আমি একটু মর গেছিলাম সেই জন্য দেরি হয়ে গেল। ইয়া শোনো, আমরা তো আর বেশি দেরি করবো না, আমরা ওই তোমার বিটিকে একটু দেখাশোনা করে আমাদের এক্ষুনি অন্য জায়গায় যেতে হবে। তুমি একটু তোমার বিটিকে নিয়ে আসো, আমরা আর দেরি করবো না। হ্যাঁ তো তাহলে ঠিক আছে, হ্যাঁ আমি এক্ষুনি আমার বিটিকে ডাকছি। কে গো, এ গো, কে কোথায় আছো? তোরা মনুকে নিয়ে আয়, ইয়ারা আর দেরি করবে না, ইয়ারা এখনই ঘর যাবে, তোরা তাড়াতাড়ি করে চলে আয়।
এ বছর বড় ধান আমি ঘরে বলিব, এগো বিহা যদি নাই দিবি জলে ডুবে মরিব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা মা, বলো তো তোমার নাম কি?
আমার নাম, আমার নাম বিলাসী মাহাতো।
আচ্ছা মা, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম, আমার বাবার নাম সদানন্দ মাহাতো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে মা, আর বিশেষ কিছু জানার দরকার নেই, সবকিছু তো আমাদের জানাই আছে। তুমি এখন আসো মা, তুমি এখন আসো, তুমি এখন আসো। আরে ভাই, আরে ভাই, শুন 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 শুন, পাত্রীটা কেমন দেখলি রে ভাই? পাত্রীটা তো দারুণ বটে। এই পাত্রীটা যদি পণ পানি কিছু না দেই না, তাও এরকম পাত্রী করা চলে। অত তাহলে কথা বলা যাক। সদানন্দ বাবু, শুনুন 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 শুনুন, আপনি যদি আপনার মেয়ের বিয়ে দিতে চান তাহলে আপনি আমাদের সঙ্গে কথা বলুন, আর আপনি কবে যাচ্ছেন আমাদের বাড়িতেও আপনি চলুন।
হ্যাঁ, আমি তো বিহা ঘর করবই বলছি, কিন্তু আমার মেয়ের তো এখনো বয়স হয় নাই, আমার মেয়ের এখনো বয়স হয় নাই।
আরে মশাই ছাড়ুন, কে তার বিটির বয়স দেখে রেখেছে? আমরা মন্দিরে বিহা করে নিয়ে চলে যাব, ভোজ ঘরটা না হয় আমরা পরে করব।
হ্যাঁ তো সেটা না হয় ঠিকই আছে, তাহলে
আমরা কালকেই যাব, আমরাও আর দেরি করবো না। হ্যাঁ তো তাহলে ঠিক আছে, আমরা এখন আসছি, তোমরা তোমরা কালকেই যাবে, বেশি দেরি করো না, তাড়াতাড়ি যাবে কিন্তু। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা তাড়াতাড়ি যাবো।
এ গো বিহা ঘর তো চুকাইন দিলে, আর এদিকে কোনোই কিছু মুহা জোহা নাই। কাল কাকে কোন কোন কুটুমকে খুঁজবে ওদের কত বলতে হবে, একটা গাড়ি ঝাড়িও তো করতে হবে। তো যাও একটু ব্যাংক দিকে গেলে পয়সা পাতি কিছু তুলে নিয়ে আসো, গাড়ি ঝাড়িকে তো বাইনা ভুতা করতে হবে, আর বর ছেলেটাকেও তো কিছু একটা দিতে হবে।
আরে ওটার জন্য তুই চিন্তা করিস না, ছেলে না পুরুলিয়ায় কাজ করছে, আমি এক্ষুনি ফোন করে দিচ্ছি, আমার এটিএম এর কার্ডটা ওর কাছে আছে, ও এখনই টাকা তুলে নিয়ে চলে আসবে। গো, ওটা তোকে চিন্তা করতে হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যালো হ্যালো, ইহা বাবু, তুই আজ একটু তাড়াতাড়ি আয় রে, আমাদের মনোর বিহা ঘরটা চুপাই দিয়েছি, তাইলেই পাত্র দেখতে যেতে হবে, একটা গাড়ি করতে হবে। আর শোন, তোর কাছে তো এটিএম কার্ডটা আছে, তুই ওই আমার অ্যাকাউন্টে কিছু পয়সা তুলে নিয়ে আর আয়। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ গো বলো না ভালা, কাকে কাকে বলবে?
এই শোন, মামা মশা পিসা এগুলাকে তোর বাদ দেওয়া যাবে নাই, আর এই কুহি দাঁড়িয়ে আর পড়শি দু একজন, আর এই ঘর বাখলের দু চারজন, মানে মোটামুটি দশ বারো জন হবে কে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবু ফোন করেছে, দেখি তো কি বলছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো, কি বলছি বাবু? ইহা বাবা, তোর অ্যাকাউন্টে তো একটাও পয়সা নাই। হ্যাঁ কি হলো রে বাবা? সেদিন আমি তুলে আলি তখন দেখলি পঞ্চাশ হাজার টাকা ছিল, আর এখন তুই বলছিস একটাও পয়সা নাই। ইহা বাবা, তোমাকে কি কেউ ব্যাংকের লোক ফোন করেছিল? আরে আমাকে এই দিন আমাকে আগে একজন ফোন করেছিল, বলছে ব্যাংকের লোক বলছি এই এটিএম এই ওটিপি নাম্বারটা দে, আর নাই তো তোর অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। তখন আমি ওটিপি নাম্বারটা বলেছি। হ্যাঁ বাবা, তোর এতটুকু বুদ্ধি নাই, তুই শুনছিস এই প্রতারণার ফাঁদে কত লোকের টাকা কত যে গায়েব হয়ে গেল, তাও তুই এখনো এই ভুলটাই করছিস।
হ্যাঁ গো, তোরা শুনছ জানছো সকলে বুঝছো যে এরকম ফোন করে কত লোকের টাকা কত রকম গায়েব হয়ে গেল, আর তাও তোরা সেইটাই করছো।
ওরে কি করবি, আমার ভুল হয়ে গেছে, আমি তো আর ওটা বুঝতে পারি নাই, আমি কি করে জানবো যে আমার টাকা গুলাও সব যাবে বলে।
হ্যাঁ গো চলো চলো একটা কোনো ব্যবস্থা করতে
হবে, গাড়ি ঝাড়িকে তো বায়না ভুতা দিতে হবে, গায়েই কারো কাছে ধার নিব, চলো। ও ঠিকই বলেছিস, তখন বিহা ঘরটা পাইবার পরে গরু হালটা দিতে ওকে পয়সাটা দিয়ে দিব। চ চ চ চ চ চ চ, আমরা গায়েই কারো কাছে দেখবো, চ চ চ চ চ। সদানন্দ বাবু, আপনি বাড়িতে আছেন? হ্যাঁ পুলিশ বাবু, আমরা বাড়িতে আছি। বলুন বলুন পুলিশ বাবু, কি হয়েছে? শুনুন, আপনার ছেলে ওই শিমুলিয়ার কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মাথায় হেলমেট ছিল না বলে মাথায় চোট লেগেছে, তাকে আমরা হসপিটালে ভর্তি করেছি। চলুন, আপনাদের গার্জেন পক্ষ থেকে একজন যেতে হবে।
পুলিশ বাবু, পুলিশ বাবু, কি হয়েছে পুলিশ বাবু?
শুনুন, আপনাদের ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মাথায় হেলমেট ছিল না বলে মাথায় চোট লেগেছে, তাকে আমরা হসপিটালে ভর্তি করেছি।
এখন আমাদের কি হবে পুলিশ বাবু? আমাদের অ্যাকাউন্টে যে কটা পয়সা ছিল সেগুলো তো শেষ হয়ে গেল, আর আমার ছেলে অ্যাক্সিডেন্ট হলো, আমাদের বিবাহ ছিল সেটাও মনে হয় হবে না। মা, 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 কি হয়েছে মা? ওরে তোর দাদা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মাথায় চোট লেগেছে, আর বোধহয় আমরা তোর বিয়ে দিতে পারবো না।
সে কি আপনারা এই মেয়েটার বিয়ে দিচ্ছেন? আপনার মেয়ের বয়স কত?
স্যার, স্যার, আমার মেয়ের বয়স ওই চোদ্দ প্লাস হবে, ক্লাস নাইনে পড়ছে।
কি আপনারা এত কম বয়সে মেয়ের বিয়ে দিচ্ছেন? আপনারা কি জানেন না সরকার বারবার প্রতিটি নাগরিককে সচেতন করছে যে আঠারো বছরের নিচে আপনারা কোনো মেয়ের বিয়ে দেবেন না, আপনারা বাল্য বিবাহ কেউ করবেন না, অথচ আপনারা চোদ্দ বছরে দিচ্ছেন মেয়ের বিয়ে। চলুন চলুন, আপনাকে আমি থানায় নিয়ে যাবো, চলুন চলুন।
পুলিশ বাবু, আমার তো সব শেষ হয়ে গেল, আজ বিয়ে করে করতে পারলাম না, আর আমার অ্যাকাউন্টে যে কটা পয়সা ছিল সেটাও গেল, আমি এখন কি করবো?
চলুন চলুন, সেটা আমরা জানি না, চলুন আপনাকে বাল্য বিবাহ দেওয়ার অপরাধে আমরা।
আপনাকে থানায় নিয়ে যাব। চলুন চলুন চলুন। পুলিশ বাবু আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। শুনুন শুনুন, আপনারা সকলে আমার মতো কেউ ভুল করবেন না। যদি আপনাদেরকে কেউ ব্যাংক থেকে ফোন করছি বলে আপনাদের কাছে কোনো ওটিপি শেয়ার করে, তাহলে আপনারা কেউ ওটিপি শেয়ার করবেন না। তা না হলে আমার মতো সব শেষ হয়ে যাবে। আর আর আপনারা কেউ ভুল করবেন না। আপনারা সেফ ড্রাইভ সেফ লাইফ মেনে চলুন। অন্তত মোটর সাইকেল চালাবার সময় হেলমেটটা পরুন, তা না হলে আমার ছেলের মতো আপনাদেরকেও হসপিটালে যেতে হবে। আর আর আমার মতো আপনারা কেউ বাল্য বিবাহ দেবেন না, তা না হলে আজ আমার মতো বাল্য বিবাহ দেওয়ার অপরাধে আপনাদেরকেও থানায় যেতে হবে। আপনারা সকলে সচেতন হন, আপনারা সকলে সচেতন হন। আমার আমার সব শেষ হয়ে গেল। আজ লোন ফেরত দিতে পারলাম না। আমার ছেলের অ্যাক্সিডেন্ট হলো, এখন আমি কি করব?